আমার স্ত্রী আদিবা যখন আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়ে বলল, অফিসার, এই নরপশু ধর্ষককে কঠিনতম শাস্তি দিন, নেক্সট টাইম যেন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহসটুকু তার না থাকে। তখন আমি বললাম, আজ আপনি প্রমাণ করে দিলেন যে অন্যায়কারী যতই ভালোবাসার মানুষ হোক না কেন তার শাস্তি অনিবার্য। পুলিশ অফিসার বলল, আমরা আপনার সততা দেখে সত্যি অনেক মুগ্ধ এবং উপকৃত হয়েছি। আপনার সাহায্য ছাড়া এই ধর্ষককে গ্রেফতার করা সত্যি অনেক কঠিন হয়ে যেত। পুলিশ অফিসার এই বলে আমাকে গ্রেফতার করলো। সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। আমি শুধু আদিবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছি। যে মেয়েটা আমাকে এত ভালোবাসে সে আমাকে নিজ হাতে পুলিশের কাছে ধরিয়ে দিল। এ কথা ভাবতেই বুকের বা পাশে কেমন জানি দুমড়ে মুচড়ে উঠছে। আপনারা হয়তো আমাকে ধর্ষক ভাবছেন, কিন্তু প্রকৃতপক্ষে আমি ধর্ষক নই। মিথ্যা অভিযোগে আমাকে আসামি বানানো হয়েছে। কিছুদিন আগের ঘটনা। রাজীব আমাদের এলাকার নেতার ছেলে, যার দরুন ক্ষমতার বড়াই সে একটু বেশি করে থাকে। একদিন তিন্নিকে রাজীব অনেক বাজেভাবে রাস্তায় ইফটিজিং করে। তারপর বিষয়টি তিন্নি আমাকে দ্রুত জানায়। ব্যাস, রাজীবকে সেদিন ভালো করেই গণধোলাই দিয়ে দেই। গণধোলাই খাওয়ার পর রাজীব আমাকে উদ্দেশ্য করে শুধু একটাই কথা বলেছিল, কাজটা তুই একদম ঠিক করলি না, এর জন্য তোকে অনেক পস্তাতে হবে। রাজীবের এমন ধারা কথা শুনে বেশি একটা রিয়্যাক্ট করিনি, হালকাভাবেই নিয়েছিলাম। রাজীবকে মারার সপ্তাহখানেকও যায়নি, এর মধ্যে রাজীব মধ্যরাতে তিন্নিকে বাড়ি থেকে তুলে এনে অপহরণ করে এবং বিভিন্নভাবে তিন্নিকে ব্ল্যাকমেল করে এবং অপহরণের সব দোষ আমার উপরে চাপিয়ে দেয়। তিন্নিও নিরুপায় হয়ে পুলিশের জবাবদিহিতে আমার নামটাই বলে ফেলে। সুযোগ বুঝে রাজীব ও তার বাবা জাবেদ সাহেব আমাকে তিন্নির ধর্ষক বানিয়ে দেয়। তাছাড়া ধর্ষিতাই যখন আমার নামটা বলেছে, এ থেকে কি বা প্রমাণ হতে পারে। ভালোভাবেই ধর্ষণের মামলায় ফেসে গেলাম। তিন্নি হয়তো আমার নামটা পুলিশের জবাবদিহিতে বলতে চায়নি, রাজীবই তিন্নিকে মেরে ফেলার ভয় কিংবা অন্য কোনোভাবে ভয় দেখিয়ে এসব করিয়েছে, তা আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। এরপর তিন্নি নিজের মুখে আমার নামটা স্বীকার করায় এলাকার মানুষজনরাও সত্য মিথ্যা যাচাই না করে খুব দ্রুত আমাকে ধর্ষক ভেবে নেয়। নিজেকে নির্দোষ হিসেবে সবার সামনে উপস্থাপনা যে করব সে সুযোগই ছিল না। এলাকার সবাই আমার উপরে খেপে গিয়েছিল। নিরুপায় হয়ে নিজের আত্মগোপনের পথ অবলম্বন করি। বাড়িতে বাবা মা তারাও আমার বিপক্ষে চলে গিয়েছিল। পলাতক অবস্থায় একমাত্র আমার সহধর্মিণী আদিবার সঙ্গে যোগাযোগ হতো। অসহায় হয়ে আদিবার কাছে কান্না করে বলতাম, আদিবা বিশ্বাস করো, আমি সত্যি তিন্নিকে অপহরণ করিনি। সে আমার কথাতে কোনো রিয়্যাক্ট না করেই বলতো, আমি জানি তুমি এসব কাজ কখনো করতে পারো না। আচ্ছা যাই হোক, এখন তুমি কোথায় আছো? আমি বললাম, তা বলা আমার পক্ষে সম্ভব না। আদিবা বলল, তোমার স্ত্রীকে তুমি অবিশ্বাস করছো? আদিবার এমন বিশ্বাসযোগ্য কথায় কোন জায়গায় অবস্থান করছি তা নিমেষেই বলে দেই। একদিন পর আদিবা আমার সঙ্গে দেখা করতে চলে আসে। আমি তাকে দেখা মাত্র অনেকটাই আবেগপ্রবণিত হয়ে জড়িয়ে ধরে বলি, আদিবা বিশ্বাস করো, আমি সত্যি তিন্নিকে অপহরণ করিনি। এর সবটা জাবেদ নেতার ছেলে রাজীব ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়েছে। আদিবা বলল, কোনো ধর্ষক ধর্ষণ করে তা নিজ মুখে স্বীকার করে না, তা আমি ভালো করেই জানি। আর আমাকে এতটাও বোকা ভেবো না। তিন্নি নিজ মুখেই তোমার নামটা বলেছে, রাজীবের নাম বলে নাই। আমি বললাম, তার মানে তুমিও আমাকে অবিশ্বাস করছো?
আদিবা বলল, নিজেকে এতটা সাধু ভেবো না, পাপ করেছো তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। আদিবার সঙ্গে এসব কথা কাটাকাটি করতে হঠাৎ পুলিশ এসে চারদিক থেকে ঘিরে ফেলল এবং আদিবার উদ্দেশ্যে বলল, আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনার স্বামীকে যদি না ধরিয়ে দিতেন তাহলে আমাদের পক্ষে তাকে ধরা একটু কঠিনই হতো। তাছাড়া আপনার সততা দেখে আমরা সত্যি অনেক মুগ্ধ এবং উপকৃত। আদিবা বলল, অফিসার, এই নরপশু ধর্ষককে নিয়ে যান এবং উচিত শিক্ষা দিবেন। নেক্সট টাইম যেন কোনো মেয়ের দিকে কুনজরে তাকানোর সাহসটুকুও তার না থাকে। পুলিশ অফিসার বলল, আপনি নিশ্চিত থাকতে পারেন, এই আসামির উপযুক্ত শাস্তি সে পাবে। পুলিশ অফিসার এই বলে আমাকে তাদের গাড়িতে তুলে নিল। অপরদিকে আমি শুধু আমার স্ত্রী আদিবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বোঝার চেষ্টা করছি, এই মেয়েটা কি সত্যি আমার স্ত্রী নাকি অন্য কেউ। তাকে এত করে বোঝানোর পরও সে আমার কথা অবিশ্বাস করলো। সে হয়তো আমাকে সত্যিকারের ধর্ষকই ভেবে নিয়েছে। এর জন্য আজ নিজ হাতে আমাকে পুলিশের কাছে তুলে দিল। পুলিশ আমাকে গ্রেফতার করলো, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমার সহধর্মিণী সে তো আমাকে ভালোভাবেই চিনত। পরিশেষে সেও আমাকে অবিশ্বাস করে নিজ হাতে পুলিশের কাছে ধরিয়ে দিল। এটা ভাবতেই বুক ফেটে যেন কান্না আসছে। যে মেয়েটা আমাকে এত ভালোবাসত, অথচ আজ পরিস্থিতির মোকাবেলায় আমার শাস্তি সে কামনা করছে। সত্য একদিন না একদিন সবার সামনে প্রকাশ হয়ে যাবে, কিন্তু মাঝখান থেকে আমাকে বিনা অপরাধে কারাগারে বন্দী থাকতে হবে। এমন পরিস্থিতিও যে আমাকে ফেস করতে হবে তা আজ মানতে খুব কষ্ট হচ্ছে। আদিবা, ও হয়তো একদিন সত্যটা জানতে পারবে। সেদিন নিশ্চয়ই তার কৃতকর্মের জন্য অনেকটা আফসোস করবে, তবে তার আফসোস আফসোস পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, ক্ষমা সে পাবে না। লকআপে বসে বসে আনমনে ভেবে যাচ্ছি। হঠাৎ এক পুলিশ অফিসার এসে ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে বলে উঠল, একটা মেয়ের জীবন এভাবে শেষ করতে তোর কলিজা একটুও কাঁপল না? আমি বললাম, স্যার, আমি সত্যি এই কাজটা করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। পুলিশ অফিসার বলল, কালকেই তোর আসল বিচার হবে কোর্টে, রেডি থাকিস। এই বলে তিনি চলে গেলেন। পরের দিন আমাকে কোর্টে নেওয়া হলো। সেখানে উপস্থিত জাবেদ নেতা ও তার ছেলে রাজীব এবং তিন্নি সহ তার পরিবার। একমাত্র আমার পরিবারের কোনো একজন লোক আসেনি, তারা হয়তো লজ্জায় আসেনি। কাঠঘরে দাঁড়িয়ে আছি। ওইদিকে তিন্নিকে উকিল জিজ্ঞেস করছে, আর তিন্নি অনেক ভয়ে অবিরাম কান্না করছে, কোনো মতেই মুখ থেকে কোনো কথা বের করছে না। উকিলের ধমকানোতে আর জাবেদ নেতার ইশারায় তিন্নি নিরুপায় হয়ে পরিশেষে আমার নামটাই উকিলকে বলে ফেলে। জজও তিন্নির জবাবদিহি শুনে রায় দিলেন 10 দিনের রিমান্ড এবং 7 বছরের জেল। এ কথা শুনে চোখ থেকে অঝোর ধারায় জল গড়িয়ে পড়তে লাগলো। রাজীবের দিকে লক্ষ্য করলাম, সে আমার দিকে বিস্ময় করার মতো প্রাপ্তির হাসি হেসে তার বাবার সঙ্গে চলে গেল। তিন্নি শুধু চোখের জল ফেলছিল। সে হয়তো আমাকে ফাঁসাতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাকে এমন করতে বাধ্য করেছে। তিন্নির দিকে তাকাতেই তা বুঝতে পারলাম। আজ নিজেকে কেমন যেন অসহায় লাগছে। আমার পরিবার পরিজন থাকার পরেও কেউ দেখতে পর্যন্ত আসলো না। 10 দিনের রিমান্ডে অসহ্যকর শাস্তি ভোগ করতে হলো, এর মধ্যেও কেউ খোঁজ খবর নিতে আসেনি। 15 দিন কেটে যাবার পর আদিবা আমার সঙ্গে দেখা করতে আসলো। তাকে দেখা মাত্রই মুখ ফিরিয়ে নিলাম। রাগে পুরো শরীর রিরি করছে, মনে হচ্ছে তাকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে ফেলি। আদিবা আমাকে মুখ ফিরাতে দেখে কিছুটা কান্নামাখা সুরে বলল, তোমার সহধর্মিনী হওয়া সত্ত্বেও তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে মোটেও ঠিক করিনি, কিন্তু কি করব বলো, এলাকার সবাই যে আমাকে চাপ দিতে শুরু করেছিল, অতিষ্ঠ হয়ে এমনটা করেছি। কিন্তু কদিন পর তিনি আমাকে যখন বলল, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘ অনেক দিন হলো আমি টিকটকে কোনো গল্পের ভিডিও আপলোড করছি না, যার দরুন আমার টিকটক আইডিটা একদম ফ্রিজ হয়ে আছে। তোমরা যদি চাও এই গল্পটা কন্টিনিউ করি, তাহলে বেশি থেকে বেশি কপি লিঙ্ক করে দিবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা কি নেক্সট পার্ট চাও কিনা এবং।